আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য ট্যাফ tractor কোম্পানির আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটাও কিন্তু অনেক জনপ্রিয় একটি মডেল, গজরাজ 5900 DI। গজরাজ এক কথায় বলতে গেলে গজরাজ। আর এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে মালিকপক্ষ জানিয়েছেন মাত্র 2400 ঘন্টার গাড়ি, মাত্র 2400 ঘন্টার গাড়ি, 2022-এর জুনে ডেলিভারি, মানে 2022-এর মাঝামাঝি সময়ে গাড়িটার ডেলিভারি, মাত্র 2400 ঘন্টার গাড়ি, এক হাতে চলা, এখন পর্যন্ত হ্যান্ড ওভার হয়নি, মানে ফার্স্ট পার্টি যে মালিকানা সেটাই কিন্তু রয়েছে, পরিবর্তন হয়নি, মানে এক হাতের গাড়ি, সোজা কথা। আর গাড়িতে এটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি, কোনো রকমের কোনো কিস্তি বকেয়া কোনো কিছুই নেই। তারপরেও বাদবাকি যে ইনফরমেশন যদি মিস্টেক থাকে সেগুলো আপনারা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। যে ইনফরমেশন আমার তরফ থেকে দেওয়া হয় সেগুলোর পরিবর্তে যদি আরও কোনো ইনফরমেশন আপনাদের অবশ্যই প্রয়োজন থাকতেই পারে, তো সেই বিষয়গুলো নিয়ে আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলবেন, যাচাই বাছাই করবেন, এগুলো আপনাদের দায়িত্ব। অবশ্যই যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন না। এটা আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই যে আপনারা লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, ইনফরমেশন যেগুলো দিব তারপরে বাদবাকিটা অবশ্যই আপনাদের নিজ দায়িত্ব থেকে গাড়ি কেনা পর্যন্ত সব কিছুই কিন্তু আপনাদের নিজ দায়িত্বে করতে হবে, যেহেতু এখানে আমরা নেই। যাই হোক, গাড়ির যেই আউটসাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন, মাত্র 2400 ঘন্টার গাড়িতে কোনো প্রকারে কোনো বড় ধরনের কোনো কাজ থাকবে না, কোনো সমস্যা থাকবে না, এটা তো স্বাভাবিক কথা। তারপরেও মালিকপক্ষ জানিয়েছেন শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, এছাড়া বড় ধরনের কোনো কাজ তো প্রশ্নই আসে না, কোনো কাজই হয়নি, কোনো রকমের কোনো খোলা ফিটিংস কোনো কিছুই কিন্তু গাড়িতে হাত দেওয়া হয়নি। মানে শুধু ক্লাচ প্লেটের কাজ তো আসলে দেখা যায় 500 ঘন্টা 1000 ঘন্টা চলার পরেও ক্লাচ প্লেটের কাজকর্ম কিন্তু আসলে করানোর প্রয়োজন হয়, ব্রেকের কাজ করানোর প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আলাদা কথা। তবে বড় ধরনের কোনো কাজ কিন্তু গাড়িতে হয়নি। তো যাই হোক, গাড়ির যে আউটসাইড কন্ডিশন, রং কালার থেকে শুরু করে গাড়ির চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে রোটার কন্ডিশন সব কিছু মিলিয়ে তো একদম ফ্রেশ, এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা। গাড়িতে রং কালার, চাকার বিট কন্ডিশন সব কিছু মোটামুটি একদম শোরুম কন্ডিশন বলাই যায়। আর ক্যাশ টাকার গাড়ি, সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি, কোনো রকমের কোনো কিস্তির ঝামেলা নেই, কোনো রকমের কাগজপত্রের সমস্যা নেই, এক হাতের গাড়ি। আর গাড়িটা মাত্র 2400 ঘন্টার গাড়ি। দামটা আলোচনা সাপেক্ষে আসলে হাইড রাখা আছে। এই বিষয়গুলো জানতে অবশ্যই মালিক পক্ষের সাথে আপনারা কথা বলবেন। অনেক সময় মালিক পক্ষ দাম দর বলতে চান না, সেটা তো আসলে মালিক পক্ষের সাথে আপনাদেরকে কথা বলতে হবে, এখানে আমার কিছু করার নেই। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে সিংড়া উপজেলার নাটোর জেলা, নাটোরের সিংড়া। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা নাটোর সিংড়া আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশন অথবা রংপুর ডিভিশন অথবা খুলনা ডিভিশন, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর এদিক থেকে খুব ইজিলি, যশোর, নড়াইল এদিক থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও যারা আসলে বিশেষ করে রাজশাহী ডিভিশনের মধ্যে রয়েছেন, নাটোর, নওগাঁ, চাপাই, সেই সাথে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট এদিক থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। গাড়িটা আছে নাটোরের সিংড়াতে, সরাসরি মহাজনের সাথে আপনারা কথাবার্তা বলবেন, আব্দুর রহমান ভাই, তো ওনার সাথে আপনারা আরও বিস্তারিত আলাপ আলোচনা করে গাড়িটা দেখতে পারেন। লোকেশনে এসে যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন। এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
রেস্ট দে একটু।